শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকালেই ঝাটপাট দিয়ে মাড়ুলি দিয়ে বাসন টাসন ধুয়ে উনুনটা লেপতে লেগে গেলাম। রান্নাঘরটা একসা হয়ে আছে, মানে জঘন্য হয়ে আছে। আগের দিন উনুনটা করা হয়েছে, তাহলে মাটি চারদিকে কেমন হয়ে আছে, তো সে কারণে ভাবলাম উনুনটাও একটু লেপে নিই, তারপর রান্নাঘরটাও একটু লাতা দিয়ে দেবো গোবর সার দিয়ে। তো এই উনুনটা একজন দিদিভাইকে করা করিয়েছি, ইউটিউবার দিদিভাইকে। তো তারপরে এখন আমি সেটাকে প্লেন করে নিচ্ছি, তারা তো বাড়ি চলে গেছে, তো আমাকেই সেটা এখন ঠিকঠাক করতে হবে। তারপর আমি একটু চা করে চা খেয়ে নিচ্ছি আর সবাইকে দিয়ে দিচ্ছি। সবাই বলতে আমার বর আর একজন ইউটিউবার বোন দেখা করতে এসেছিলো, সেই বোন আছে, তো তাদের জন্য আমি চা করে নিয়ে যাচ্ছি। সকালটা তো চা না খেলে আমার জন্য ভালোই লাগে না। তো আজকে না তেমন একটা আমার কাজের চাপ নাই, আজকে হচ্ছে রবিবার আর টিউশনিও ছুটি আছে, তাহলে তো কোনো চাপেই নেই, আর রান্না বান্নাও বেশি নেই। ওই বোন এসেছে, বোনের জন্য রান্না করে আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো আমরা সেখানে চলে যাব খেতে। অনেক দিন থেকে নেমন্তন্ন করে রেখেছে, না গেলে খুব রাগ করবে। বরের বন্ধুর বাড়ি, তো মা বাবা খুব ভালো, তো সেখানে যাব। তো এখন দেখো এখানে আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি, মেয়েকে জামা পরিয়ে দিচ্ছি একটুকু, এই ঘুম থেকে উঠলো, আজকে একটু ঘুম থেকে লেট করে উঠেছে। তারপর দেখো চা খেয়ে রান্না বান্না করে তারপর চলে যাচ্ছি পুকুরে। আর আমাদের পুকুরটা যারা যারা দেখোনি আমি তার জন্যই ভিডিওটা করেছি। জানো তো আমাদের এখানে জলের সমস্যা, প্রচুর জলের সমস্যা। চান করতে গেলে যেতে হবে প্রায় এক কিলোমিটার, আর খাবার জল আনতে যেতে হবে হাফ কিলোমিটার, মানে পাঁচশো মিটার। তো এখন আমি চান করতে যাই যেখানে, সেই পুকুরটাই তোমাদেরকে দেখাবো। দেখলাম প্রথমে মেন রোডে এলাম, তারপরে আবার মাঠে মাঠে চারিদিকে রাস্তায় অবশেষে পুকুরে এসে পৌঁছালাম। অনেকেই যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা, আর আমার সাথে যারা দেখা করতে আসো তাদের জন্য। আমাদের এখানে কিন্তু জলের সমস্যাটা অনেকটাই, সেই কারণে বলছি তোমরা কিন্তু বুঝে শুনে আসবে। চান করতে হলে না আমাদের এই পুকুরটাকে আসতে হবে, মাঠ ঘাট পিচ রোড পেরিয়ে। তো এখন আজকে পুকুর ঘাটটা ফাঁকা ছিল, সে কারণে একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিলাম। ওই বোন পুচকিকে নিয়ে আছে, আর আমি এখানে জামা কাপড়গুলো একটু কেচে নেবো। অনেকগুলো জামা কাপড় নোংরা হয়ে গেছিলো, তার সাথে গামছাগুলোও দিয়ে দিলাম। জানো তো এই পুকুরে আসতে যেতে বেশি কষ্ট লাগে, কিন্তু কাচতে কি বেশি কষ্ট লাগে, এটি হচ্ছে মেন সমস্যা। তো চান করে যেয়ে রেডি হয়ে চলে গিয়েছিলাম বন্ধুর বাড়ি, মানে বরের বন্ধুর বাড়ি। তো এখানে খাচ্ছি, এই যে সামনে খাচ্ছিল বাবা, আর এটা হচ্ছে বরের বন্ধু সুব্রত। তো আমরা এখন পান্তা ভাতের নেমন্তন্নের পান্তা ভাত খাচ্ছি। আজকে হচ্ছে পান্তা ভাত হয়েছে।
আর এইটা হচ্ছে মা। তো খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়ির দিকে চলে এসেছি। টাইম হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। বাড়িতে ইউটিউবার বোন একাই আছে, তাকে বলেছি রান্না বান্না করে দিয়ে এসেছি, বলেছি তুমি একাই নিয়ে খেয়ে নাও। তো আমাদের একটা চ্যানেল আছে puja akash, সেই চ্যানেলের থেকেই একজন বোন দেখা করতে এসেছে, গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। রাস্তাটা জঘন্য, কিন্তু চারপাশের পরিবেশটা দেখতে ভালো লাগছে। রাস্তাটা কেমন হয়ে গেছে এখনও সারেনি, জানো তো। অনেক কষ্ট করে ভিডিও করি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা কিন্তু দেখতে ভুলো না। আর আমাদের কোনো বাইক নেই বন্ধুরা, আমরা কিন্তু সাইকেলে করে গিয়েছিলাম। অন্যদিন গেলে আমি একটা সাইকেল, বর একটা সাইকেল নিয়ে যায়, আর একটা সাইকেল নেই, তো বরেই আমাকে টেনে নিয়ে গিয়েছিলো তার সাথে, আর মেয়েও গেছিলো। তো এসেই তারপর যেই শাড়িটা পরে ওখানে গিয়েছিলাম সেই শাড়িটা পরেই ভিডিও করতে লেগে গেলাম। আর এই যে এই বোনেই দেখা করতে এসেছিলো আমাদের সাথে, তো সেই বোনের সাথেই দু একটা ভিডিও করে নিলাম, বেশি ভিডিও করা হয়নি, নিজের চ্যানেলের জন্য তো ভিডিও করতে হবে বলো। তো আমার ভ্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো গরিবের পরিবারে আজকে বিরিয়ানি, জানো তো আমাদের এখানে লক্ষ্মীসাগরে প্রতি রবিবার স্পেশাল বিরিয়ানি হয়। তো বিরিয়ানি আমি এই দ্বিতীয়বার খাচ্ছি, জীবনে কখনো খাইনি, আগেরবার একবার খেয়েছি, আমার তেমন একটা ভালো লাগেনি, পছন্দ আমি করিনি। সেই কারণে আমার জন্য বর দুটো এগরোল নিয়ে এসেছে, আমি খাবো এগরোল, ওরা খাবে বিরিয়ানি, আমি পছন্দ করিনি গরিবের। আর বিরিয়ানি খাওয়ার কারণটা হলো আজকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি আমার একটা কাজের, তো সেই কাজটাই এখন আমি করছি। কিছু কাজ লেখার আছে, সেই লেখাগুলো আমি একটু সেরে নিচ্ছি। নতুন কাজ পেয়েছি, বেতন বেশি না, বেতন বেশি না হলেও আমি যে একটা কাজ করে নিজে রোজগার করে খেতে পাচ্ছি এটাই আমার কাছে অনেক গর্ব। কারণ পড়াশোনা করেও তো এখনও পর্যন্ত ভালো কোনো কাজ জুটাতে পারিনি, তো কম বেতনের এই কাজটার সাথে আমি এখন জড়িত আছি। তার সাথে তো কী কী করি তোমরা আমার ভ্লগে দেখতেই পাও। তো সেই কারণেই আজকে বিরিয়ানি আনা হয়েছে। এত কষ্ট করছি কি করতে বলো, ভালো মন্দ খেয়ে সংসার যাতে সুখে থাকে, বর সবাই মিলে যাতে ভালো থাকতে পারি, সে কারণেই আমি এত কষ্ট করি। তো সেই কারণেই আজকে বর বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তো তার জন্য আমি বললাম যা তুমি বিরিয়ানি নিয়ে এসো। তো যারা মনে করো আমি শুধু ভিডিওতে ধেই ধেই করে নাচ করি আর অন্য কিছু করি না, তাদের ধারণাটা সম্পূর্ণ ভুল। ভিডিওটা শুধুমাত্র আমি আধ ঘন্টা কি এক ঘন্টা করি, তার বাইরে যে কত কী কাজ করি সেটা তোমরা জানো না। তো এই ভিডিওটা যা যদি তোমরা দেখে থাকো তাহলে আশা করি আর কিছু বলবে না। আর ভিডিও করলে যে অন্য কিছু কাজ করা যাবে না সেটাও একদম ভুল, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আমি ভিডিওর সাথে সাথে হাজার হাজার কাজ করি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা যদি আমার সমস্ত কাজের ভিডিও দেখতে চাও, আর ভিডিও করলে যে অশিক্ষিত হয় সেটা ভুল, আমি সেটা তোমাদের প্রমাণ করে দেবো। যদি এই ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।